আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা কিভাবে কুরুলুস ওসমান বাংলায় ডাবিংকৃত দেখবেন। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, বাংলায় ভয়েস আকারে কুরুলুস ওসমান এখন আর দেওয়া হচ্ছে না। সো আপনারা কুরুলুস ওসমান বাংলা সাবটাইটেলের মাধ্যমে দেখতে পারবেন। তার আগে আমার ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আসুন শুরু করা যাক। আপনার ফোনের ভিতরে থাকা প্লে স্টোর অ্যাপসটি ওপেন করুন, সার্চ বারে ক্লিক করুন, সার্চ বারে লিখুন লিঙ্গো টিউব অ্যাপস। আমার ফোনে আগে থেকেই লিঙ্গো টিউব অ্যাপসটা ইনস্টল করে রাখছি। সো আপনাদের ইনস্টল হয়ে গেলে লিঙ্গো টিউব অ্যাপসটি ওপেন করুন। নিচের দিকে যান, তারপর ওকে বাটনে ক্লিক করুন। আপনি যেই ভাষা থেকে বাংলা ভাষা রূপান্তর করতে চান, যেমন আমি কুরুলুস ওসমান সিরিজ দেখতে চাই, তো কুরুলুস ওসমান সিরিজ তুর্কি ভাষায় পরিচালিত হয়, তো এটা আমি বাংলাতে দেখব। তো সেজন্য এখানে আপনি তুর্কি ভাষাটা সিলেক্ট করবেন। তারপরে নেটিভ ল্যাঙ্গুয়েজ এই জায়গায় লিখবেন বাংলা, বাংলা ভাষাটি সিলেক্ট করুন। তারপর বিগিনারে ক্লিক করুন, ঠিক আছে দিন, ঠিক আছে ক্লিক করুন। তারপর এখান থেকে বের হয়ে যান। তারপর উপরে ইউটিউবের একটা লোগো আছে, ইউটিউব লোগোতে ক্লিক করুন।
তারপর ইউটিউব লোগোতে ক্লিক করার পর আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। তারপর এখানে ইউটিউবের সার্চ বারে ক্লিক করুন। তারপর আপনি এখানে কুরুলুস ওসমান লিখে সার্চ করুন। এই যে দেখুন, এখানে কুরুলুস ওসমান চলে এসেছে। সো এবার আমি একটা কুরুলুস ওসমান প্লে করে আপনাদের দেখাবো। এই যে দেখুন, নিচে এদিকে কুরুলুস ওসমান বাংলায় লেখা উঠতেছে। দেখুন, নিচে বাংলা সাবটাইটেলের মাধ্যমে লেখা উঠতেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।